আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আজ আমরা জানব কিভাবে disposable hand gloves making machine দিয়ে একটি লাভজনক ব্যবসা শুরু করা যায়। শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আজকে আলোচনা করার চেষ্টা করব। ডিসপোজেবল হ্যান্ড গ্লাভস হলো একবার ব্যবহারযোগ্য গ্লাভস। এগুলো সাধারণত মেডিকেল পর্যায়ে বা parlour, hotel cleaning, food processing ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে এর প্রচুর চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কি ধরনের মেশিনের মাধ্যমে হ্যান্ড গ্লাভস তৈরি করা হয়, মেশিন ডিটেলস, কি ধরনের কাঁচামাল লাগে, কি পরিমাণ জায়গা লাগে মেশিনারি সেট আপ করতে এবং সর্বশেষ কি পরিমাণ আপনার ইনভেস্টমেন্ট লাগবে এ ব্যবসা শুরু করতে। আপনি যদি চিন্তা করে থাকেন এ ব্যবসা শুরু করবেন, তাহলে আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। হ্যান্ড গ্লাভস এর মূল র ম্যাটেরিয়াল হচ্ছে P E, L D P E polythene type plastic, nitrile ও ল্যাটেক্স। মূলত এ ধরনের র ম্যাটেরিয়াল দিয়েই বিভিন্ন ধরনের হ্যান্ড গ্লাভস তৈরি করা হয়। ডিসপোজেবল হ্যান্ড গ্লাভস গুলো তৈরি করতে বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন মেশিন পাওয়া যায়। র ম্যাটেরিয়ালের উপর নির্ভর করে আলাদা আলাদা মেশিনের দরকার পড়ে। যেমন আপনি যদি এ ধরনের পলিথিন টাইপের প্লাস্টিক থেকে হচ্ছে হ্যান্ড গ্লাভ তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের মেশিনগুলো প্রয়োজন পড়বে। এবং আপনি যদি স্ক্রিনে দেখতে পাওয়া এই টাইপের হ্যান্ড গ্লাভ তৈরি করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা মেশিন সেট আপ করতে হবে। পিই পলিথিন টাইপ প্লাস্টিক থেকে যে ধরনের ডিসপোজেবল গ্লাভস তৈরি হয় সেগুলো হোটেল, রেস্টুরেন্ট, ফুড প্রসেসিং বা বিউটি পার্লারে এসব ধরনের কাজে ব্যবহার করা হয়। এ ধরনের হ্যান্ড গ্লাভস গুলো তৈরি করতে নির্দিষ্ট ধরনের মেশিন ব্যবহার করা হয়, যেটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একে বলা হয় পিই glove making machine. আজকে আমরা এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়ার চেষ্টা করব। এ ধরনের গ্লোভস মেকিং মেশিনগুলো চাইনিজ মেশিন, যার প্রোডাকশন ক্যাপাসিটি যদি আমি বলি তাহলে পার মিনিট দুইশো পিস এবং সর্বোচ্চ চারশো পিস হয় দুই লাইনের যদি একটি মেশিন নিয়ে থাকেন আপনি। তাহলে আপনি যদি সিঙ্গেল লাইনের একটি মেশিন ক্রয় করেন তাহলে সর্বোচ্চ পার মিনিট দুইশো পিস প্রোডাকশন করতে পারবেন এবং যদি ডবল লাইনের অর্থাৎ দুই লাইনের একটি মেশিন সেট আপ করেন তাহলে সর্বোচ্চ চারশো পিস প্রোডাকশন আসবে পার মিনিট। আপনি মেশিনগুলো অনায়াসে দশ থেকে বারো ঘন্টা পরিচালনা করতে পারবেন, তাহলে হিউজ একটা প্রোডাকশন পাবেন। এরপর বলা যাক এ ধরনের মেশিনগুলো সেট আপ করতে আপনার কি পরিমাণ ইলেকট্রিক লাইন লাগবে। এটি একটি চার কিলোওয়াট বৈদ্যুতিক লাইনের মেশিন, তাই আপনি টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই মেশিনটি পরিচালনা করতে পারেন এবং চাইলে আপনি এটি কাস্টমাইজ করতে পারেন যে আপনি কোন লাইনে মেশিনটি পরিচালনা করতে চান। মেশিনটির ডাইমেনশন নিয়ে যদি কথা বলি তাহলে লেন্থ, উইথ এবং হাইটে ছত্রিশশো, পনেরোশো এবং উনিশশো পঞ্চাশ এমএম। মেশিনটি সেট আপ করতে আপনার সর্বোচ্চ এক হাজার স্কোয়ার ফিট জায়গা হলেই হবে। ডিসপোজেবল হ্যান্ড গ্লাভস ব্যবসা একটি চাহিদা সম্পন্ন, কম প্রতিযোগিতামূলক ও লাভজনক উদ্যোগ।
যদি আপনি সঠিক প্ল্যান করেন তাহলে ঘরে বসেই আপনি চাইলে মাসে হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটি সম্পর্কে আপনার যদি আরো ডিটেলসের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, সেখানে মেশিন সংক্রান্ত যাবতীয় সকল ইনফরমেশন বেসিক রেট সহ পেয়ে যাবেন। এবার একটা বেসিক ধারণা দেওয়া যাক, এ ধরনের ব্যবসা শুরু করতে বা সেট আপ করতে আপনার আনুমানিক কত টাকা ইনভেস্টমেন্ট প্রয়োজন পড়বে। প্রোডাকশন ক্যাপাসিটির উপর নির্ভর করে এই মেশিনগুলো ক্রয় করতে আপনার আনুমানিক সতেরো থেকে বিশ লাখ টাকার একটা বাজেট করতে হবে। তাহলে আপনি এ ধরনের পিই পলিথিন থেকে হ্যান্ড গ্লাভস তৈরি করতে পারবেন ভালো একটা প্রোডাকশনে। আপনি যদি বর্তমান সময় দাঁড়িয়ে এ ধরনের ব্যবসায় আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানান এবং এছাড়া আরো ইনফরমেশন পেতে মেশিন ক্রয় করতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন আইডিয়া নিয়ে।